হংকংয়ে একটি আবাসিক কমপ্লেক্সের বহুতল কয়েকটি অ্যাপার্টমেন্ট ভয়াবহ আগুনে মৃতের সংখ্যা বেড়ে ৫৫ জনে দাঁড়িয়েছে। এদিকে এ ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। ২৬শে নভেম্বর স্থানীয় সময় দুপুর ২টা ৫১ মিনিটে নগরীর উত্তরাংশের তাপো এলাকার ওয়াংফুক কোর্ট নামের ওই আবাসিক কমপ্লেক্সে আগুন লাগে। আজ সকাল ৮টায়ও ভবনগুলো থেকে কালো ধোঁয়া বের হতে দেখা গেছে। বহুতল ভবনের কোথাও কোথাও ছোট ছোট আগুনের শিখা তখনও দেখা যাচ্ছিল। ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। ৪টি ভবন এখন আগুন নিয়ন্ত্রণে, তবে আগুন পুরোপুরি নিভিয়ে ফেলতে তাদের আজ সারাদিন লাগতে পারে। ওয়াংফুক কমপ্লেক্সে থাকা ৮টি ভবনের ৪টি আগুনে পুরোপুরি পুড়ে গেছে, আরও ৩টি ভবন আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে। বিবিসির খবরে বলা হয়, আজ ভোর থেকেই ওয়াংফুক কমপ্লেক্সের অনেক বাসিন্দা ঘটনাস্থলে জড়ো হতে শুরু করেন। আগুন ছড়িয়ে পড়ার আগেই তারা ভবন থেকে বেরিয়ে যেতে পেরেছিলেন। অনেকে রাতে বন্ধু বা স্বজনের বাড়িতে অবস্থান করে, ভোরে নিজেদের বাড়িঘরের ক্ষয়ক্ষতি দেখতে ঘটনাস্থলে আসেন। কোথা থেকে বা কী কারণে আগুনের সূত্রপাত তা এখনও জানা যায়নি। এ ঘটনায় পুলিশ একটি নির্মাণ প্রতিষ্ঠানের দুই পরিচালক ও একজন প্রকৌশলীকে গ্রেপ্তার করেছে।